এটা হচ্ছে একটা প্ল্যানিং মার্ডার। সবাই সবার গদি বাঁচানোর তাগিদে আছে, সবাই যে বাংলাদেশের পলিটিক্সে যায় সেই তার গদি বাঁচাইতে চায়। আর এখানে যে মার্ডারটা হয়েছে উনিশশো পঞ্চাশ সালের আপনার যুদ্ধ বিমান, ঠিক আছে, অনেক ক্যালকুলেশন আছে ভাই যেগুলো আমি পার্সোনালি মিলাইছি। এটা আসলে একটা প্ল্যানিং মার্ডার। এক আবু সাইদ মারা যাওয়ার কারণে শেখ হাসিনা কিন্তু পতন হয়েছে। এখানে এতগুলো শিশু মারা গেছে, আপনি বুঝতেছেন, ভবিষ্যৎ প্রজন্ম। দুইটা ক্লাসরুমে সরাসরি সরাসরি প্লেন আঘাত করছে। একটা ক্লাসরুমে মিনিমাম তিরিশ জন করে স্টুডেন্ট থাকে, তো দুইটা ক্লাসরুমে ধরেন ষাট জন স্টুডেন্ট, এই ষাট জন তো স্পট ডেড। এরপর লাগছে আগুন, আগুন লাগার পরে অনেকের হাত কাটা গেছে, পা কাটা গেছে, ফুল বডি পুড়ে গেছে, আপনার ফুল বডি ব্যান্ডেজ করা, আপনি দেখেন নাই, এইসব তো ইউটিউবে দেখা যায়। মৃতের যে সংখ্যা লুকানো হচ্ছে, এটা আমি ব্যক্তিগতভাবে যদি বলি সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। এই দায়ভার সম্পূর্ণ হচ্ছে বিমান বাহিনী। হুট করে এখন সরকার পতন হয়েছে, আমাদের মাত্র এক বছর হয়েছে ভাই, এর মধ্যে আবার নতুন সরকার আসছে। এই নতুন সরকারের দেশের এত কিছু বিশৃঙ্খলা, এই সামলাতে সামলাতে তাদের জীবন শেষ। এর মাঝে বিমান বাহিনীতে ধরেন এটা তো একদিনের প্রতিষ্ঠান না, এটা কিন্তু বছরের পর বছর, আমাদের উনিশশো একাত্তর সাল থেকে মনে করেন যে চলতে আছে। তো বিমান বাহিনীতে একদিনের প্রতিষ্ঠান না, এখানে দুর্নীতি হোক, বিমান বাহিনী করাপ্টেড হোক, নতুন বিমান কেন নয় ট্রেনিং করার জন্য, এরকম প্রশ্ন তুলে অনেক রকম প্রশ্ন তোলা যায় আসলে। এইসব বিষয় যে নতুন সরকার আসছে, হুট করে এই সরকার এটা প্ল্যান করছে, ক্র্যাশ হয়ে গেছে, ব্যাপারটা এরকমও না। এর পিছনে আরো বহু কাহিনী থাকতে পারে, বড় বড় পলিটিশিয়ানদের হাত থাকতে পারে। তবে আমার যতটুকু মনে হয় এই দুর্ঘটনা একটা প্ল্যানিং মার্ডার, এর পিছনে হাত থাকতে পারে পলিটিশিয়ানদের। তাদের দুঃখ তো শুধুমাত্র একমাত্র তারাই বুঝবে, যারা মা বাপ। আমি তো এখনো সন্তানই, কিন্তু যে মা বাপ সেই একমাত্র বুঝবে কথাটা, কথা বুঝছেন? সান্ত্বনা দেওয়ার ভাই আর কোনো ভাষা নাই।